তোর কি নাম বটে? খাওয়া আসুর। হ্যাঁ, তিনাবর্ত বা সিনাবর্ত তিনাবর্ত। এই গণেশ বাবাজি, ঠিক আছে।
তারপরে পরের বছর মহালয়ার দিনে বড়া গড়াই।
হ্যাঁ হ্যাঁ, তাপু সিং এর নাকি? তাপু সিং, মিঠু সিং নাকি? নপাড়ার কাড়া এগুলো সব কাড়া, বাঘ, গরু সব আছে।
নপাড়ার কাড়া,
এটা হচ্ছে গণেশ, এটা হচ্ছে দুর্গা নাকি?
মাতা দুর্গা, বেটা গণেশ।
হ্যাঁ, সুব্রতা কিছু বলছো না? চুপ মানে আছে তুমি, বক লাগে গেছে।
আজকে সকাল সকাল বাইরে গেছি চড়িদা যাবো বলে। তো ঘরটা আমার বড় গ্রামে নপাড়া থেকে যাব আমরা চড়িদা মুখোশ আনতে, ওস্তাদ মুকেশ সহিসের মুখোশ আনতে যাব। তো বৃহস্পতি আমার সঙ্গে সকাল সকাল বাইরে গেছে, মোটর সাইকেল নপাড়া থেকে আমাদের স্টার্টিং হবে। মুখোশ গ্রাম চড়িদা যাওয়ার আমার অনেক দিনের স্বপ্ন, কিন্তু সুযোগ পাই নাই। এই সুযোগ পাইছি, কিন্তু এই সুযোগকে হাতছাড়া করবো না। তাই মুকেশ দার সঙ্গে আমরা চড়ি।
আজকে এসে গেছি নপাড়া। তো নপাড়া থেকে আজকে মুকেশ দা ওস্তাদের আমরা চড়িদা যাচ্ছি মুখোশ আনতে লাগে। তো গোটা ভিডিওটা তোমাদেরকে দেখাবো, চড়িদাতে কিরকম কি আছে রাস্তার সমস্ত ভিডিও ভিডিওটা দেখাবো তোমাদেরকে। এটা আমাদের ব্লগ হবে একটা ভালো রকম ব্লগ নাকি? মুকেশ দা, আজকে আমরা কোথায় যাবো?
আজ চড়িদা যাব, আমাদের মালপত্র আসবে, মানে মুখোশ পোশাক যে যা আছে সব কিছু।
হ্যাঁ, আর সব কিছু আছে নাকি?
হ্যাঁ, অল টোটাল।
হ্যাঁ, তো ঠিক আছে, চলো তোমরা পৌঁছে গেলে টামনা, সে টামনার ফাটকে দাঁড়াই আছে, আর একটু নাই। ফাইনালি আমরা পৌঁছে গেলি চড়িদা, মুখোশ ঘর, মুখোশ গাঁ। এই যে হচ্ছে গাঁটা, এইখানটা থেকে আমরা মুখোশটা নিয়ে যাবো আজকে। তো মুকেশ ওস্তাদ আছে আমাদের। দাদা, আজকে আমরা কোথায় এসে গেছি?
আজকে আসছি চড়িদা।
চড়িদা এসেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা মুখোশ নিতে নাকি? মোটামুটি কত টাকার বা কতলা মুখোশ নেবো? সব লাল নেবো নাকি?
দেখো, হ্যাঁ, মোটামুটি বলতে ফুল সেটের একদম, যেটা চারটে পালা, চারটে পালার।
ফুল সেটের? হ্যাঁ, চারটে বলা ফুল সেটের আমরা মুখোশ নিব। এছাড়া আমাদের পেছনে গাড়ি আছে, এটা লোড করবো। আজকে একটু অসুবিধা হতেছিল, আমাদের মাঝে মাঝে জল পড়তেছিল নাকি? তো জলের ব্যবস্থা আমরা করে রাখিছি ভালো রকম ভাবে, যাতে আর আমাদের মুখোশগুলা না ভিজে। ঠিক আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কোনখানটাতে আমরা নিচ্ছি, দোকানটার কি নাম আছে, সমস্ত কিছু।
এই হচ্ছে
সুচাঁদ মাছ হাউস, সুচাঁদ মুখোশ ঘর। এখান থেকে আজকে আমরা সমস্ত মুখোশগুলা নিব। এই তো দেখতে পাচ্ছেন যে সবাই এসে গেছে, মুখোশ আগের থেকে অর্ডার দেওয়া ছিল, মুখোশ পুরো রেডি হয়ে আছে। এই হচ্ছে সুচান্দ মুখোশ ঘর, এখান থেকে একটা ছোট ভাই আছে, এখন কাজ চলছে হালকা হালকা করে, কিছু বাকি আছে, সেইটা কমপ্লিট করবে আর আমরা নিয়ে আর চলে যাব। চলো কি কি মুখোশ হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
আমি তো ঘরবালা হব, তুই ঘর বালি। এগো সোনালি সোনালি শোনো গো সোনালি, আমি তো ঘরবালা হব, তুই ঘরবালি।
এবার গাড়িতে উঠবে এক, চলো একটা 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 মরা উঠে যাচ্ছে এবারে, পৌঁছে দিলি যে। চলো এই তো বিশাল বড়। এটা কি অসুর রে? এটা কি অসুর? এটা বড় অসুরটার কি নাম বটে? খাওয়া অসুর। হ্যাঁ, তিনাবর্ত, বাহ, সিনাবর্ত, তিনাবর্ত। এটা গণেশ বাবাজি নাকি? এই গণেশ বাবাজি, ঠিক আছে। চড়িতে এসেছি মানে আমরা ছৌ মুখোশ গ্রামে ঢুকে গেছি। তো এখানে আমাদের মুখোশ তৈরি হচ্ছে। এই মুখোশটা কখন থেকে বানাচ্ছে দাদা? হ্যাঁ, সকাল থেকে। তা সকাল থেকে এই কাজটা হয়েছে নাকি এত দূর পর্যন্ত? এটা পুরো কমপ্লিট করতে কত সময় লাগবে তাও? আজের মধ্যে হবে? আজের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা কি মুখোশ হচ্ছে? দুর্গা। ও ওটা হবে।
তারপরে পরের বছর মহালয়ার দিনে বড়া গড়াই।
হ্যাঁ হ্যাঁ, তাপু সিং এর নাকি? তাপু সিং, মিঠু সিং নাকি? নপাড়ার কাড়া এগুলো সব কাড়া, বাঘ, গরু সব আছে নাকি?
একটু যত্ন করো, হ্যাঁ খাতে দিও না, রাতে চোরা বটে হইলে কাটালা
রাতে দিনে সব সময় মাতাল মানে রাত চোরা।
সব সময় চোরে। সে দাদার দোকান। ফাইনালি আমরা দুটো মোড়া কিনে ফেলেছি ঘর সাজাবার জন্য। এটা হচ্ছে গণেশ, এটা হচ্ছে দুর্গা নাকি?
মাতা দুর্গা, বেটা গণেশ।
হ্যাঁ। সুব্রতা কিছু বলছো না? চুপ মানে আছে তুমি, বক লাগে গেছে।
বকে আছে বোকা বোকা মানুষ।